ঘটনাটি ঘটে রাত বারোটা নাগাদ আর কল্যাণী থানার ঘোড়াগাছা এলাকায় মৃতের নাম মুস্কান মন্ডল বয়স চব্বিশ বছর স্থানীয় সূত্রের খবর জানা যাচ্ছে ঘোড়াগাছা স্কুলের মাঠে মিলন মেলা চলছিল সেখানে একটি স্থানীয় ক্লাবের পাশে গ্যাস বেলুনের পশড়া সাজিয়ে বিক্রি হচ্ছিল সেই সময় হঠাৎ করে সিলিন্ডার ফেটে জখম হন চারজন তাদেরকে কল্যাণী জেএনএম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে মৃত্যু হয় একজনের আহত তিনজনের মধ্যে বেডুন বিক্রেতাও রয়েছেন ঘটনায় এলাকায় শোকের ছায়া তদন্তে কল্যাণী থানার পুলিশ ও খাওয়া দাওয়া করে নিয়ে আমাদের বাড়ি থেকে আমার বোনের মেয়েরা এসছে সব মেলায় যাচ্ছে বলছিল যে চলে বৌদি মেলায় যায় তা বলছে আমি যাব না ছেলেটার ঘুম পাড়িয়ে নিয়ে তারপর যাবো তাড়াতাড়ি যা দশ মিনিট হয়ে ছেলেটা ঘুমিয়ে গেছে আমি আমার বললো মা তুমি এখানে না বসো আমার ছেলেকে দেখো আমি একটু যাবো আর আসবো আমি ফোন করছি এবার আমার বোনের মেয়েদের কাছে ফোন করেছে তারপরে ওরা বলেছে যে আমরা মাঠে দাঁড়িয়ে আছি মেলার মাঠে আসো তাড়াতাড়ি করে বুঝিয়ে চল যাওয়ার সাথে সাথেই ওই আওয়াজটা হয়েছে আশা হওয়ার পরে আমি কিছুক্ষণ পরে ফোনটা করি ও বাড়ি আসছে না ভয় পায় তো ফোন করছি যখন তখন আমি ওর ফোনে পাচ্ছি না একজন ফোন আমাদের পিছনে বট একটা ছেলে ফোন করিয়ে পেয়েছে কারণ ওকে জিজ্ঞাসা করলাম যে কোথায় পেয়েছে ফোনটা দিয়েছে তখন আমি ওকে খুঁজতে গেছি খুঁজে পাইনি তারপর আমার ছেলেকে ফোন করছি আমার ছেলেও জানে না আমার ছেলেও জানে না আমি ওকে খুঁজে গেছি খুঁজে পাচ্ছি না তারপর সবাই বলছে যে এরকম একটা বউ গোলাপি কালার সালোয়ার কামিজ পরে হিজাব পরে ছিল আমি তখন বলছি যে আমার আমার মস্কান ওই তখনই আমি

মোট কতজন কার ক্ষতি কতজনের ক্ষতি হয়েছে কি জানেন এই যিনি যিনি আপনার বৌমা তার নাম কি আনুমানিক বয়স কত বয়স কত

পরে যখন জানতে পারলাম আমি এখানে এসে দেখলাম যে সব মানে ওই গ্যাস সিলিন্ডারে যে বেলুন বাস্ট হয় না ওটাই বাস্ট হয়ে আমাদের গ্রামের একটা ওয়াইফ আর তিনজন বাইরের তারা পুরুষ তিনজন হসপিটালে ভর্তি আছে একজন যে মহিলাটার লেগেছে ও মহিলাটা মারা গেছে মহিলার নাম জানা গেছে কিছু না আমি এখনো পর্যন্ত গোটা নাম জানি না হাসপাতালে গিয়েছিলেন হ্যাঁ হাসপাতালে আমি গিয়েছিলাম গিয়ে দেখলাম যে গোটা মানে মারা গেছে আর দুজন এমসে ভর্তি ছিল ওদেরকে রেফার করেছে একটা জএনএম আর একটা হচ্ছে কলকাতা পিজি হসপিটাল হ্যাঁ টোটাল চারজন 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 এখন এখন এমনি পরিস্থিতি এলাকার পরিস্থিতি কেমন আছে এলাকার পরিস্থিতি দেখো রাত্রে সব শান্ত হয়ে আছে এখন মর্মান্তিক ব্যাপার এটা একটা দুর্ঘটনা শোকের ছায়া নেমে শোকের ছায়া নেমে এসছে এলাকায় আমি হসপিটালে গেছিলেন হ্যাঁ আমি হসপিটালে গেছিলাম হসপিটাল থেকে জাস্ট আসলাম